আজকের পর্ব শুরু হয় একটি মর্মশীল দৃশ্য দিয়ে, যেখানে সরোজিনী গুদামে গোপন তথ্যে উন্মোচনের পর ফের সামনে দাঁড়ায় একটি নতুন চাঞ্চল্য তথ্য নিয়ে। তবে মূল আলোচনা হলো গোপন নথির নতুন তথ্য ফাঁস। আজকের পর্বে সরোজিনী জানতে পারে যে শত্রুরা গোপন নথির মাধ্যমে জনমত প্রভাবিত করতে চাইছে, এজন্য তার জীবন ও কর্মের ওপর আঘাত হানতে চায়। অন্যদিকে দেখা গিয়েছে লিলির নিরাপত্তা নিয়ে নতুন ভয়। স্কুলের আশেপাশে লুকিয়ে থাকা একজন অজানা ব্যক্তি পরিষ্কার করছে লিলি আর কোনোভাবেই আর নিরাপদ নয়। এদিকে মায়ের দৃঢ় অঙ্গীকার, সরোজিনী আবার একবার নিজেকে প্রমাণ করে, আমি একটা পুলিশ নই, আমি একজন মা। এই বার্তা আজকের পর্বে ছিল আবেগ ও শক্তির সমৃদ্ধ দৃশ্য। তো সম্প্রতি আগামী পর্বেতে দেখা যাবে সাদা গাউনের নারীর আসল পরিচয় ফাঁস হবে নাকি রহস্য, নথিতে কি থাকবে, ঐশ্বর্যপূর্ণ চাঞ্চল্য না নতুন কোনো ষড়যন্ত্র, লিলির নিরাপত্তায় সরোজিনী কি পারবে পুলিশ বা অন্য কোনো সহায়তা, এই নিয়ে থাকবে আগামীর হাট টপিক। তবে মূল কথা হলো আজকের পর্ব রহস্য, আবেগ ও রাজনৈতিক অ্যাকশন ও ব্যক্তিগত অবস্থানের মধ্যে সরোজিনী যে টানাপোড়েন সম্মুখীন তা সত্যি চিত্তাকর্ষক। পরবর্তী পর্বে কি হতে পারে, অন্তত উত্তেজনা ধরে রাখতে পারবে তো দর্শকদের মনে? আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। পরবর্তী পর্বের হাট টপিক জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকুন।